যারা প্রথম উদ্যোক্তা তাদেরকে অভিনন্দন জানাই প্রথমে আমরা আজকে এই যে শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য। তারপরে আমাদের আমাদের কিছু নির্দেশনা আছে, উপর থেকে বলা আছে আমরা শান্তভাবে আজকে টেলিভিশনে যে ঘোষণা আসবে কিছুক্ষণ পরে, সেই ঘোষণার পরে আমরা কি করব, যে মিছিল করব কিভাবে, সেটা আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। আপনারা শান্তিপূর্ণভাবে আপনারা আমাদের একটা অনুরোধ শুনতে হবে, সেটা হলো সরকারি কোন স্থাপনায় আমরা যেন কোনো অবস্থাতে আঘাত না হারি, এগুলো আমাদের সম্পদ, এটা মনে রাখতে হবে, এটা আমাদের সম্পদ। এমন কোনো কারো কারো ব্যবসা বাণিজ্যে ব্যক্তির উপরে কোনো ধরনের হামলা না হয়, এই জন্য আপনাদের প্রতি আমাদের করজোড় অনুরোধ। এখন আপনাদের সম্মুখে আমাদের জামাত ইসলামের জেলার আমির আমার এসা খন্দকার সাহেব এখন কিছু বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ছাত্র জনতা, আপনাদেরকে অভিনন্দন। অসংখ্য রক্তের বিনিময়ে, অসংখ্য ভাইয়ের শাহাদাতের বিনিময়ে, অসংখ্য মায়ের বুক খালি হওয়ার বিনিময়ে আজকে বাংলাদেশে আজকে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। এই জন্য এই রক্ত, এই কষ্ট, এই কুরবানির জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, এখন থেকে আর কোন স্থাপনার উপর আঘাত করা যাবে না এবং এই দেশ এখন থেকে স্বৈরাচার মুক্ত। এদেশ এখন আমাদের বাংলাদেশ, এদেশে ছাত্র জনতার বাংলাদেশ, এদেশ মানুষের বাংলাদেশ, এদেশ মজলুমের বাংলাদেশ। এদেশে কোনো জালেমের স্থান হবে না এবং সকল রক্তের বিচার এই ময়দানে হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা সাড়ে চারটার পরে ঘোষণা আসার পরে আমরা গণমিছিল বের করবো ইনশাআল্লাহ।
আপনাদেরকে ধন্যবাদ। আমরা আমাদের সাবের আছে এখানে, আমাদের স্বেচ্ছাসেবক দলের জেলা সভাপতি, তাকে বলবো আমাদের যারা আসত কষ্ট করেছে এদের উদ্দেশ্যে কিছু সংক্ষেপে বলার জন্য।
ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইয়েরা আমার, দুই হাজার চব্বিশ সালে দেশ আবার গণ অভ্যুত্থানের মাধ্যমে শহীদদের প্রাণের বিনিময়ে, হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে আবার স্বাধীন হল। আমরা আমাদের আন্দোলনের স্বার্থে গত কিছুদিন আমরা আমাদের আন্দোলন আন্দোলনের স্বার্থে আমরা অনেক জ্বালাও পোড়াও করেছি। আজকে থেকে দেশ এই দেশের জনগণের, সুতরাং।
আজকে থেকে আর কোন স্থাপনায় হামলা হবে না। আমরা আমাদের সিএম সিরিয়ার নেতৃবৃন্দ সার্বিকভাবে সমন্বয় করে যে সিদ্ধান্ত দেবে তাদের সিদ্ধান্ত মতো আমরা তাদের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থাকবো এবং আগামী দিনের বাংলাদেশ কিভাবে চলবে সেটা নির্ধারণ করবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ। আমার ছাত্র ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনারা ধৈর্য সহকারে পূর্বে যেভাবে আপনারা মোকাবেলা করে আসছেন, এখনো আমরা ধৈর্য সহকারে আমরা মোকাবেলা করব এবং সুশৃঙ্খল শান্তিপূর্ণভাবে আমরা চলবো। এটাই আমি আপনাদের কাছে জেলা বিএনপি সাধারণ সম্পাদক হিসাবেও অনুরোধ জানাচ্ছি। আমাদের জেলা বিএনপি সভাপতি মহোদয় কিছুক্ষণের মধ্যে এখানে আসবেন ইনশাআল্লাহ। আপনার ধৈর্য সহকারে আপনারা যে অবস্থানে আছেন শান্তিপূর্ণভাবে অবস্থান করার করুন।
Rahan Vai, আপনারা মনে হয় এখান থেকে ভিতরে বসেন, ভিতরে বসেন।
হ্যাঁ, আমরা না আমরা এখানে পাশে আছি, এখানে বারান্দায় আমরা বসা আছি, অসুবিধা নাই। দাঁড়াও।